নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন সংবাদের ভিত্তিতে কুখ্যাত নেশা কারবারি গ্রেপ্তার। সোনামুড়া থানার পুলিশের উদ্যোগে নেশা সামগ্রী সহ আটক এক কারবারি, যেমনটা খবর। তবে শুধু তাকেই যে গ্রেপ্তার করা হয়েছে তা নয়, তার থেকে এগারো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। আটক করা হয়েছে বা বাজেয়াপ্ত করা হয়েছে তার বাইকটি। ঘটনার বিবরণ দিতে গিয়ে জানিয়েছেন যাত্রাপুর থানার পুলিশ। যাত্রাপুর থানার উদ্যোগে যেমনটা জানানো হয় যে গোপন সূত্রের খবর এবং সেই খবরের ভিত্তিতে অন্যান্য পুলিশ অফিসারদের নিয়ে নির্দিষ্ট জায়গায় ওত পেতে বসে থাকে আরক্ষা কর্মীরা। ঠিক সেই সময় বিকেল প্রায় আনুমানিক তিনটের দিকে সোনামুড়া থেকে বিলোনিয়ার দিকে একটি বাইপাস সড়ক ধরে নেশা কারবারি কৌশিক দাস দ্রুত বেগে যাচ্ছিল। তার অভিমুখ ছিল বিলোনিয়া এবং ঠিক সেই সময় তাকে দাঁড় করানো হয়, জিজ্ঞাসাবাদ চালানো, তারপরে শুরু হয়ে যায় তল্লাশি। তল্লাশির পরে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নেশা সামগ্রী। কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শোনাবো।
দুপুরবেলা আনুমানিক সোয়া দুইটা নাগাদ আমার কাছে একটা গোপন খবর আসে, সোনামুড়ার দিক থেকে একটা বাইক, সাদা কালার অ্যাপাচি, সে একটা যুবক আসছে, ওর সাথে ব্রাউন সুগার থাকার প্রবল সম্ভাবনা আছে।
হুম হুম হুম
তো অ্যাকর্ডিংলি আমি আমার স্টাফ বিভিন্ন জায়গায় লেআউট করি, অ্যাম্বুশ করি।
হুম হুম
তো সেই হিসাবে আনুমানিক পৌনে তিনটা নাগাদ সে বাইকটাকে আমরা ডিটেন করতে সক্ষম হই।
হুম
আমার সাথে আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা ছিল, আমার স্টাফ দেবাশিস দেবনাথ এবং অন্যান্য স্টাফরা সবাই ছিল।
হুম হুম হুম
তো বাইকটাকে ডিটেন করে বাইকটা সার্চ করি, তারপরে ওর বডি সার্চ করি। ওর বডি সার্চ করে যখন দেখলাম যে ওর একদম প্যান্টের ভিতরে লুকানো ছিল একটা সাবানের কেস, তো ওটার মধ্যে আমরা ব্রাউন সুগার পেয়েছি।
হুম
তো ছেলেটা জিজ্ঞেস করে নাম জানতে পারলাম, সে কৌশিক দাস, ওর বাড়ি বিলোনিয়ার মনুর মুখ। তো অ্যাকর্ডিংলি আমরা যেহেতু ব্রাউন সুগার একটা এনডিপিএস আইটেম, আমরা তাকে অ্যারেস্ট করি, ব্রাউন সুগারটা ওজন করি, ওজন করে দেখলাম এটা ten point nine eight zero gram, এটা একটা কমার্শিয়াল কোয়ান্টিটি।
হুম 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 হুম
তো আমরা তাকে অ্যারেস্ট করেছি, একটা স্পেসিফিক এনডিপিএসে আমরা কেস নিয়েছি।
হুম
কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ডে আনবো।
হুম
রিমান্ডে এসে আমরা টোটাল থরো ইন্টারোগেশন করে তার বাকি যে চেইন চেইনটা ব্রেকআপ করার জন্য চেষ্টা করেছি। আমরা তার বাইকটা সিজ করেছি, মোবাইলটা সিজ করেছি, আমরা ইনভেস্টিগেশন করছি।
হুম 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 নেশার বাজার মূল্য কত হইতে পারে নেশা সামগ্রী?
এটা ten point nine eight zero gram, এটা ভেরি করে, তো আনুমানিক এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, বেশি হতে পারে, এটা এরকম রেট।
হুম হুম আচ্ছা, চলতি বছরে আপনার নেশা সামগ্রী এবং আসামি কতজন গ্রেপ্তার করছেন?
আমরা এই বছর দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে এখন অবধি আমরা নয়শো একাশি কেজি গাঁজা সিজ করেছি এবং দু হাজার চারশো দশটি বোতল ফেন্সিডিল এবং অন্যান্য কফ সিরাপ আমরা সিজ করেছি এবং এগুলির জন্য আমরা নয়টা স্পেসিফিক এনডিপিএস কেস নিয়েছি এবং এইসব কেসগুলিতে আমরা অলরেডি ষোলো জনকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছি।
হুম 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 হুম
তারা এখন সবাই জেসিতে আছে।
হুম
আমরা স্ট্রংলি এনডিপিএস আইটেমে আমরা ইয়ে করছি, কন্টিনিউ তা করছি। আমরা
হুম অভিযান আরো চলবো।
অভিযান অবশ্যই চলবো। প্রায় আমরা ছয় লক্ষ মতো আমরা টি প্ল্যান্টেশন, গাঁজা প্ল্যান্টেশন আমরা ডিস্ট্রয় করেছি। এটা অন্যান্য বার চাইতে আবার অনেক বেশি।
যাত্রাপুর থানার পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ভোট মরশুমে অধিক তৎপরতা পরিলক্ষিত, বিশেষ করে পুলিশের, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে প্রতিটা জায়গাতেই কোথাও নাকা করা হয়েছে এবং কোথাও আবার চলছে তল্লাশি, সিজ করা হচ্ছে একের পর এক নেশা সামগ্রী। তারই অঙ্গ হিসাবে এই অভিযান। আটক করা হয়েছে ব্রাউন সুগার সহ ওই অভিযুক্তকে, যার কাছ থেকেও বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার। তবে শুধু এই জায়গায় নয়, চলতি বছরের যে রিপোর্ট তাতে শুকনো গাঁজা প্রায় নশো একাশি কেজি উদ্ধার করা হয়, ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে দু হাজার দু হাজার ছশো দশ বোতল আটক করা হয়। এনডিপিএস ধারায় ষোলো জনকে এখনো পর্যন্ত নেশা সামগ্রী উদ্ধারে এক প্রকার যে বাসার বাণিজ্য চলছে সোনামুড়া সহ সীমান্ত এলাকা, সেক্ষেত্রে যাত্রাপুর থানার পুলিশের চলতি বছরের এখনো অবধি একাধিক সাফল্য বলেই দাবি করছে যাত্রাপুর থানার পুলিশ প্রশাসন। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।